রমজান মাসে আল্লাহ তাআলা সব দিক দিয়ে পাপের ওজন কমায়, সেটা শারীরিক হোক বা মানসিক। মৃত্যু সবাই শেষ দায় চায়, কিন্তু আফসুস কেউ নামাজ পড়তে চায় না। সবাইকে একদিন মরতে হবে, হয়তো দুই দিন আগে নয়তো দুই দিন পর। কিন্তু এই সমাজের কিছু মানুষ আছে, তারা এটা ভুলে যায় যে তাদেরও একদিন মরতে হবে।
তুইও দিয়ে ফ্যান হয়ে যেতেছস, তো আমি দুশ্মনী করবো কার লাগে?
কিরে আচ্ছা গাছার তোতা, তোর চাকু দেহি ভোতা, উনিশ বিশ হইলে তোর মুখ আমার জোতা। কেয়ামতের আলামত সাপে দেখবি বিন বাজায় এডি হুইনা।
কেউ আমাকে দেখে জ্বলে, একদিকে এইটাও আমার একটা সফলতা।
এ জায়গায় যাব, ওই জায়গায় যাব, এটা করব, ওইটা করব, ওই সব কথাগুলো শুধু কথা রয়ে গেল। যাদের সাথে দেখছিলাম ওই সব স্বপ্নগুলো, ওই সব বন্ধু সব চলে গেল। হাসার জন্য শুধু ওদের স্মৃতি রয়ে গেল।
আজ নিজের কাছে নিজে মাপ চেয়ে নিলাম, অনেক কষ্ট দিছি নিজেকে অন্যকে খুশি করার জন্য।
বিকাল হইলেই লাং নিয়া ঘুরো, আর জিগাইলি কও মাদ্রাসায় পড়ো।
আমার চেষ্টা অনেক, পাওয়ার ইচ্ছা শুধু তোমাকে। তোমার ভুলের কারণেই আমি তোমাকে ছেড়ে দিছি, তা না হলে তুমি মানুষটাও আমার অনেক শখের ছিল।
ওর গার্লফ্রেন্ড আমাকে পছন্দ করে, এটাও নাকি আমার দোষ।
আমি বুঝলাম আপনি অনেক লয়াল, কিন্তু এক পুরুষ আসক্ত নারীর আইডিতে চার হাজার পুরুষ কি করে?
আমার জীবন আমার ইচ্ছা, আমার প্রেম আমার কি ইচ্ছা, আপনার কি লেগে এত মাথা ব্যথা?
കയ്യിലെന്റെ മൂത്തമ്മ കാലകത്തി വെച്ചപ്പോ കരിപിടിച്ച തത്തമ്മ ഞാനിരുന്ന് കായ്മ.